নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি, মোটামুটি এখন ঠিক আছি। তো এখন বাজে রাত 10টা মতো। তো এখন আমি ভিডিওটা করছি। তো সারাদিন ওদেরকে নিয়ে একটু ব্যস্তর জন্য ভিডিওটা ঠিক করা হয়নি। তো ভিডিওটা আমি এই জন্যই রাত এখন 10টা মতোই বাজে, এখন আমি ভিডিওটা করছি। তো আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার যে বাড়ি ফিরে এসেছি ওই ভিডিওটা দিদি করে রেখেছিল, ওই ভিডিওটা তোমাদেরকে দেব। তো সেটাই আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে বলি যে ওই ভিডিওটা যে দিদি করেছে, রিম্পা দিদিও করেছে, রিম্পা করেছে। এবার রিম্পা ও নতুন সদস্যদের দেখার জন্য এতটাই তার যে আগ্রহ যে ও ক্যামেরা নিয়ে ফোনটা নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে, এই জন্য ছবিটা ঠিক স্থির নেই, একটু মানে ক্যামেরাটা নড়াচড়া করেছে। তো তোমরা সেটা একটু মানিয়ে নিও যে তোমরা আর ওই সে কীরকম আমার অবস্থাটা ছিল ওই ভিডিওতে তোমরা বুঝতে পারবে যে কীরকম অবস্থায় আমার ছিল, যে আমাকে কীভাবে বাড়িতে নিয়ে এসেছে সবাই, কীভাবে আমাদের দেখার জন্য, আমাকে নয় দুজন সদস্য, আমাকেও, হ্যাঁ আমি যে অবস্থায় ছিলাম আমাকেও দেখার জন্য দুজন সদস্য নতুন, তাদের দেখার জন্য কীভাবে অপেক্ষা করছিল। তো আমি দুপুরে বাড়ি এসেছিলাম, তো সবাই তো অপেক্ষা করছিল। তো তোমরা সেটা সবাই দেখো, আর ভিডিওটা একটু মানিয়ে নিও। ভিডিওটা একটু বলছি না, ক্যামেরাটা একটু নড়ে চড়েছে, ও ঠিক মতো ক্যামেরাটা করতে পারেনি। তো যাই হোক, চলো ভিডিওটা দেখা যাক, শুরু করি।
প্রথমে দেখো দিদি আর রিম্পা দুজন মিলে বেরিয়ে পড়েছে। আমরা যখন এসেছি তখন খবরটা পেয়ে দিদি তো বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, আর রিম্পা যতটা শর্টকাট রাস্তা হয় সেদিক দিয়েই দৌড়চ্ছে। তো দেখো কিভাবে ও ফোনটা নিয়ে দৌড়চ্ছে, এই জন্যই ক্যামেরাটা ঠিকভাবে ও করতে পারেনি, ক্যামেরাটা এই জন্য নড়াচড়া করেছে। তো ও যতটা সম্ভব তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে যাচ্ছে যে তাদেরকে দেখার জন্য। তারপরে দেখো দিদি এদিক দিয়ে এই যে যাচ্ছে আনতে।
সব দূর আসেনি, গাড়ি ঘুরবে কোনটি? চাকটা আর একটু দেখাও।
দিদি কীভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে দেখো, আর পিছনে তো রিম্পা দৌড়চ্ছে, ক্যামেরার দিকে কোনো হুঁশই নেই। তারপর এদিকে দেখো কতজন আমাদের জন্য অপেক্ষা করছিল, সবাই আমরা কখন আসবো সেজন্য খেয়ে দিয়ে বসেছিল দুপুরে, যে কখন আসবো আমাদেরকে দেখবে। দেখো সবাই কতজন চলে এসেছে। এদিকে দেখো এই যে আমি, দিদি আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। তো আমি তো একা হাঁটতে একদমই পারছিলাম না, যেখানে আমি শুধুমাত্র শুয়ে থাকতাম, ওঠা বসা বন্ধ হয়ে গিয়েছিলো। তো সেখানে তো আমি চলতে তো একদমই পারছিলাম না, তাই দিদি ধরে ধরে নিয়ে আসছিলো আমাকে। আর কাদার জন্য গাড়িটা ওখানেই থেকে গিয়েছিলো, আর বাড়িতে আসার জন্য এটুকু রাস্তা আমাকে এভাবে হেঁটেই আসতে হতো। তার উপরে তো বলছি যে ওই বৃষ্টি হয়ে গিয়েছিলো, যে কাদাটাও হয়ে গিয়েছিলো, এই জন্য তো আরও অসুবিধা। তো যাই হোক, অনেক কষ্টে মোটামুটি দিদির ওপরে কাঁধের ওপরে ভর দিয়েই আমি হেঁটে হেঁটে মোটামুটি আসছিলাম। আর অন্যান্য কাকিমারা সবাই জিনিসপত্রগুলো নিয়ে আসছিল।
ফোনে মুখ
মোবাইলে ক্যামেরা ছাড়া বড় বড় লাগছে।
সুমনের মা আর সুমনের মা সুমনের বউ।
না রে বাবু,
আমার গোটা হাত ধরে
আমাকে সে ব্যাগটা একটু গুছিয়ে দাও না, তাকে ধরো। কাই যাবে রে বাবু।
প্রথমে মুখ দেখিয়া যাবেনি।
নাই দেখার জন্য আর কোনো ব্যবস্থা।
তারপর ওদিকে দুজন নতুন সদস্যকে তো একদিকে মা নিয়েছে আর একদিকে দিদা নিয়েছে। তারপর আমাদের বাড়িতে মুখে ঢোকা রাস্তাটা সত্যি এতটাই খারাপ যে প্রচণ্ড অসুবিধা হয়েছিল। তারপর দেখো এক একজন কাকিমা তো এক এক করে সব ব্যাগপত্র আমাদের বাড়িতে পৌঁছে দিচ্ছিল। তো দেখো সবাই এক এক করে আসছে। তারপর অবশেষে দেখো এই যে আমি অনেক কষ্টে ধীরে ধীরে বাড়িতে পৌঁছেছি, মানে বাড়ি মুখের কাছে, গেটের কাছে এসেছি। তো সবাই মোটামুটি ধরে নিয়ে এসেছে, আর ওই যে পেছনে মা দিদা সবাই আছে।
ওই কে এসছে রে? কে এসছে?
তারপর এইটা হেঁটে আসার পর আমি আর একদমই চলাফেরা করতে পারছিলাম না, মোটামুটি কোনো ক্রমে বসে পড়েছি ওখানে, আর বসতেও কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, তো তোমরা দেখলে যে কীভাবে আমি বাড়িতে এলাম। তো বাড়িতে সেরকম কিছু তারা আয়োজন করতে পারেনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানটার মতোই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি পাশে থেকো।